হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মোহাম্মদ আল্লাহ সবুজ, BOROPOOL লিমিটেড থেকে বলছিলাম। আজকে আর একটা রিভিউ নিয়ে আপনাদের সামনে আমি এসেছি, সেটা হচ্ছে মাল্টা স্টুডেন্ট ভিসা। আসলে বেশ কিছুদিন হলো আমরা কিছু জিনিস দেখতে পাচ্ছি বিভিন্ন পেজ বা বিভিন্ন জায়গায় সবাই বলতেছে যে মাল্টার ভিসা হয় না, দেয় না, অমুক না, আপনারা অ্যাপ্লাই করেন না, এই টাইপের জিনিসগুলি কিন্তু খুব বেশি ছড়তেছে। কিন্তু দেখেন, আমি প্রথম থেকেই সবাইকে বলতেছিলাম, সেটা গ্রুপে হোক বা আমার কোনো ভিডিওতে, প্রথম থেকেই বলতেছিলাম যে আপনার যদি যোগ্যতা থাকে আপনাকে ভিসা কেন দিবে না, সেটা বাংলাদেশ থেকেই হোক বা দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে হোক। সো আপনার যদি যোগ্যতা থাকে আপনি ভিসা পাবেন, কোনো সমস্যা নেই। সো আজকে আমি তেমন একটা সাকসেস স্টোরি নিয়ে আসছি। মিস্টার মুশফিক আমার অনেক প্রিয় একটি স্টুডেন্ট, ক্যামেরার সামনে বলতে কোনো বাধা নেই, খুব প্রিয় একটি স্টুডেন্ট। ও যথেষ্ট ট্যালেন্ট ছিল এবং ও প্রত্যেকটা ডকুমেন্টস থেকে শুরু করে ওর ইন্টারভিউ বলেন, এভরিথিং ওয়াজ পারফেক্ট। সো যার কারণে ওর আজকে ভিসাটা হয়েছে। তা আমি ওর মুখে শুনবো যে আসলে ওর এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, এমন কেমন হয়ে কি হয়েছে। তো Mushfiq, congratulations।
Thank you very much.
কেমন লাগতেছে ফার্স্ট অফ অল ভিসা হওয়ার পরে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভিসা পাওয়ার পরে তো স্বাভাবিকভাবেই ভালো লাগারই কথা। বাট হ্যাঁ, প্রথম দিকে নার্ভাস ছিলাম, যেহেতু ওরা একটু কি বলে বেশি টাইম ধরেই হচ্ছে ওদের প্রসেসিং এ টাইম নেয় টুকটাক।
ট্রু,
বাট ওই যে সবুরে মহাফলে, সেটাই।
হ্যাঁ সেটা। তুমি কতদিন হলো আসো এই ভিসার পিছনে? মানে ফার্স্টে তো প্রথম ইনটেকটা মিস গেল, রাইট? আমার যতদূর মনে পড়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
সো লাস্টে এসে জুলাই ইনটেকটা তুমি করলা আর কি।
জুলাই ইনটেকটা এক্স্যাক্টলি।
তো ওই সময় কেমন লাগছে যখন তোমার ইনটেকটা পিছায় গেল? খারাপ লাগছে না অনেক?
এখন অবভিয়াসলি টাইম পিছায় গেলে তো খারাপ লাগবেই, বাট বিষয়টা, হ্যাঁ, বাট স্লোলি বাট শিওরলি বিষয়টা আর কি এরকম যাচ্ছে।
খারাপ লাগে। বাট আমি তখন কি বলছিলাম? হ্যাঁ,
বাট হয়তো ওইটা আমার জন্য ভালো ছিল না, যা আল্লাহ যা করে ভালোর জন্যই করে মূলত। ওই বিষয়ে বিশেষ।
এখন যেটা হচ্ছে দেখো, তোমার অ্যাচিভমেন্ট তোমার জন্যই হয়েছে, আমরা জাস্ট ওয়ে দেখাইছি। এখন তুমি বলো, আমরা কি কোনো ইনফরমেশন হাইড করেছি কিনা, কোনো মিথ্যা আশ্রয় ই দিছি কিনা, মানে কমিটমেন্ট যে এটা এরকম এটা হবে ওইটা হবে এরকম, নাকি বাস্তব জিনিসটা দেখায় তোমার সামনে তুলে ধরে তারপর তোমার সাথে কাজ করছি?
হুম। না না না, মূলত মিস ইনফরমেশনের তো এখানে কিছু নাই, কারণ সব কিছু ট্রান্সপারেন্ট ছিল। আমি ভার্সিটির ওয়েবসাইটে গিয়ে যা দেখতেছি, আপনারা যা বলতেছেন মিলতেছে।
হ্যাঁ, হুম
অ্যান্ড সব কিছুর কনফার্মেশন থেকে শুরু করে সব কিছু তো আমার মেইলেই আসতেছে। সো আমি তো সব কিছু মনিটর করতেছি।
হুম
মাঝখানে একটু মেইলে ঝামেলা হয়েছিল, তো ওটা ওই যে ভার্সিটির সাথে হচ্ছে কানেক্ট করে হোয়াটসঅ্যাপ দিয়ে হচ্ছে গিয়ে ওটা আহ, ঠিক করে নেওয়া হয়েছে, যেহেতু ওদের মেইলে সমস্যা ছিল।
হুম হুম ঠিক করে নেওয়া হয়েছে। হ্যাঁ
বাট ওখানে তো এজেন্সির আর কোনো কিছু ছিল না, সেটা ভার্সিটির সাথে।
হ্যাঁ, হুম,
বাট তাও কমিউনিকেশনে কোনো প্রবলেম হয়েছে বলে আমি বলবো না। আর এছাড়া মিস ইনফরমেশন অবভিয়াসলি না, ওইরকম কিছু না। বাট মাঝখানে তো যেহেতু টোটাল ইউরোপের ভিসা সিস্টেমটাই চেঞ্জ হয়েছে, তো সেই হিসাবে হচ্ছে গিয়ে ওই কি বলে একটু তো হুলস্থুল অবস্থা হওয়াটা স্বাভাবিক।
এক্স্যাক্টলি। হুম।
কিন্তু এছাড়া তেমন তো কোনো সমস্যা মনে হয় না ফেস করা হয়েছে।
আর একটা জিনিস বলো, তোমার তো আইএলটিএস ছিল, আইএলটিএস ছিল, তুমি তোমার যারা ফ্রেন্ড যারা আরো সামনে যাবে বাই করে, তুমি কি বলো যে আইএলটিএস কি আসলেই দরকার নাকি আইএলটিএস ছাড়াও করা যাবে?
হ্যাঁ, আচ্ছা।
আইএলটিএসটা মূলত কি বলবো, নেসেসারি নেসেসারি আমি বলবো, কারণ আমি ডুওলিঙ্গো দিয়ে ট্রাই করেছি।
হুম
অ্যান্ড বিষয়টা হচ্ছে কি, ডুওলিঙ্গো দিয়ে করা যায়, আরও অনেক কি বলে প্রফিসিয়েন্সি যা যা আছে ওগুলো দিয়ে করা যায়, বাট আইএলটিএসটা মূলত কি বলে সর্বাধিকভাবে ক্যাপচার করা ম্যান্ডেটরি ধরতে গেলে।
মোটামুটি ম্যান্ডেটরি মোটামুটি।
এটা দিয়ে আমি যে কোনো জায়গায় ট্রাই করতে পারতেছি। তো আইএলটিএসটা দিয়ে রাখা তো অবভিয়াসলি ভালো যদি যাওয়ার জন্য ট্রাই করা হয়। যেমন আইএলটিএস থাকলে মাঝে মাঝে হচ্ছে কেউ যে অনেকের হচ্ছে, আজকে যেহেতু আমি এটা যেটা দেখলাম, একজনের হচ্ছে ইন্টারভিউ ছাড়া ছাড়া ভিসা হয়েছে, তো ওনার হচ্ছে আইএলটিএস ছিল তাই হয়তো ইন্টারভিউ ছাড়া ভিসা হয়ে গেছে।
হুম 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 হুম
আবার অনেকের ছিল না, তাদের হয়তো ইন্টারভিউ হয়েছে। বাট সব কিছু দেখে আজকে আমি ওই ভিএফএস সেন্টারে গিয়ে যা বুঝলাম, ওইখানে যাদের যাদের ভিসা হয়েছে প্রত্যেকেরই আইএলটিএস আছে। তো আইএলটিএসটা আমার মতে নেসেসারি।
Noted please. একটা জিনিস হচ্ছে দেখেন, আমি বরাবরই বলেছি ইংলিশ কম, একটা ইংলিশ সেকেন্ড, যার যেখানকার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, সেখানে আপনি যাচ্ছেন, আপনার কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট নাই, জিনিসটা শুনতে কেমন লাগে না? আর এম্বাসিতে তো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের পর টোয়েন্টি পয়েন্টস থাকে। সো আপনি যদি একটা ফাইল সাবমিট করেন সে জায়গায়, ফাইল সাবমিটটা যখন করবেন তখন কিন্তু আপনার টোয়েন্টি পয়েন্টস গ্যাপ থাকবে। সো ওই গ্যাপটার কারণেই কিন্তু আপনার ভিসা রিফিউজ হওয়ার যথেষ্ট কারণ এই গ্যাপটাই। সো আমরা বলবো যারা করবেন অ্যাটলিস্ট আইএলটিএসটা দিবেন, ইভেন মোটামুটি সিক্স সিক্স পয়েন্ট ফাইভ রাখবেন, আশা করি ওই গ্যাপটা আপনার ফিল আপ হয়ে যাবে। সো আর একটা জিনিস, সেটা হচ্ছে মাল্টা তুমি কোন কলেজে যাচ্ছ?
গ্লোবাল কলেজ মাল্টা, মূলত গ্লোবাল college মাল্টায় tourism and event management.
Global college, great great. আর একটা জিনিস হচ্ছে BOROPOOL লিমিটেড তোমাদের সাথে কিভাবে কাজ করছে? ফ্রেন্ডলি বিহেভ করে কাজ করছে নাকি ছাড়া ছাড়া ভাবে? যেটা আমরা জানতে চাই। অনেকে বলে যে BOROPOOL লিমিটেড আশা দেয়, আশা দিয়ে বলে হয় না, এমন কথা শুনছি। তো তোমার কাছে কি মনে হয়?
না, অনেস্টলি আমি এই জায়গায় মিথ্যা বলবো না, কারণ আহ, বিষয়টা হচ্ছে কমিউনিকেশনের যে বিষয়টা।
হুম
এখন আপনারা আমার ফাইল যা যা আছে সব কিছু অবভিয়াসলি আমাকে হেল্প করতেছেন, ভার্সিটির সাথে কানেক্টেড হইতে সাহায্য করতেছেন, বাকি সব যা কিছু নিয়ে। এছাড়াও কিন্তু আরও কিছু ইস্যুস থাকে আমাদের, ছোট ছোট ইস্যুস যেগুলো হচ্ছে জানার দরকার হয়। নর্মালি আমরা যারা স্টুডেন্টস, আমাদের হচ্ছে মাঝে মাঝে ছোট ছোট সিলি সিলি বিষয় নিয়েও খুঁত থাকে।
হুম হুম হুম
যেমন আমার মাঝখানে যেদিন হচ্ছে আমি স্পন্সর এফিডেভিটটা করতে চাই, ওই দিন হচ্ছে গিয়ে আমার ছোটোখাটো জিনিস, যেমন আহ, আমি কি এখানে অ্যামাউন্ট এটা দিব নাকি কনভার্সন রেট আমি কোত্থেকে নিয়ে দিব না ব্যাংকের এটা, মানে ছোটোখাটো কিছু জিনিস, like as I am an over thinker honestly, আমি হচ্ছে ছোটোখাটো ডিটেলসে খুব বেশি আর কি ট্রিগার্ড হয়ে যাই।
এক্স্যাক্টলি। হুম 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 এক হুম না, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক।
তো সেই সেই বিষয়গুলো সেই সেই বিষয়গুলো যখনই কল দিছি, কল দিয়ে অ্যাটলিস্ট ক্লিয়ার হয়ে নেওয়া গেছে।
একজন
সো এই দিক দিয়ে বলবো যে কমিউনিকেশনের যে বিষয়টা, ওই জায়গায় আমি কোনোভাবে ডিস্যাটিসফাইড না এক কথায়। তো হ্যাঁ, ঠিক আছে, it was it was great help actually.
ঠিক আছে, thank you so much. আর একটা জিনিস হচ্ছে গ্লোবাল কলেজ মাল্টা, তুমি যে অনলাইনে রিসার্চ করছো বা আমরা তোমাকে সাজেস্ট করেছি, এটা তোমার কাছে কেমন মনে হয়েছে? যে না আমরা যে যেটা সাজেস্ট করেছি তোমাকে, এটা তোমার জন্য জিনিসটা কি মানে নেওয়াটা সুবিধা সুবিধা হয়েছে, যে বুঝতে পারছো যে এটা র্যাঙ্কিং কি অবস্থা, কলেজটার সিচুয়েশন কি অবস্থা, হ্যাঁ স্টুডেন্ট সংখ্যা কেমন বা ওখানের এডুকেশন সিস্টেম কেমন, এই সম্বন্ধে তো তোমার আমরা টুকটাক আইডিয়া দিচ্ছি, আর তুমিও তো রিসার্চ করছো, সেক্ষেত্রে তোমার কেমন মনে হয়েছে এটা?
আচ্ছা আচ্ছা।
আমি কম্পেয়ার করেই বলি, মূলত হচ্ছে মাল্টা, আচ্ছা নাম নিব না, আগে আমি যে একটা কলেজ যেটা দেখেছিলাম, তো ওই কলেজে সবই ঠিক আছে, সব মডিউলসও আমি দেখেছি, দেন হচ্ছে ওটার র্যাঙ্কিং থেকে শুরু করে সব কিছু সবই দেখলাম।
হুম হুম
কিন্তু অনেস্টলি ভাইয়া প্রথমে সেটা হচ্ছে কি, গ্লোবাল কলেজ মাল্টাটা নিয়ে যখন আমি রিসার্চ করতেছিলাম, আমি তো প্রথমে আউটলুকটা দেখছি, তো আমি দেখছি জাস্ট একটা বিল্ডিংয়ের দোতলা তিনতলা, আমি লাইক এটা ভার্সিটি না কোচিং।
হ্যাঁ,
বাট পরে গিয়ে দেখলাম মাল্টার বেশিরভাগ ভার্সিটি এরকম, কারণ ওরা হচ্ছে রিমোট এনভায়রনমেন্ট মেনটেন করতে হচ্ছে একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি।
ট্রু। হুম হুম
তো সেই দিক দিয়ে ওদের মডিউলস নিয়ে যখন আমি ঘাটাইলাম, যে ওদের যেই কি বলে কোর্সেসগুলো আছে আর কি, মূলত মডিউলস, ওরা কোর্সকে মডিউল বলে, তো ওই কোর্সগুলো দেখার পরে অবভিয়াসলি আমি যেই ভার্সিটি দেখছিলাম ওইটার থেকে এগুলার মডিউলসগুলো আমার বেটার মনে হয়েছে, যেটা হচ্ছে আমি এসওপিতেও কিন্তু মেনশন করছি মূলত।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অবভিয়াসলি যেহেতু র্যাঙ্কিংয়ের দিক দিয়েও ভালো, আমি ভালো কোর্সেসও পাইতেছি, তো সেই হিসাবে obviously Global College Malta is better than what I chose.
Thank you. আর একটা জিনিস হচ্ছে এসওপি, ও যেহেতু বললো সেই কথাটা আসলে এসওপিটা আপনারা চেষ্টা করবেন। এসওপি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, একটা ইউরোপ কান্ট্রি বা ইউএসএ কানাডা যেগুলোই বলেন, এসওপিটা অনেক বড় একটা ভাইটাল ই ক্যারি করে। সেটা হচ্ছে নিজের এসওপিটা নিজে লেখা ট্রাই করবেন, তারপরে আপনার এক্সপার্ট কাউকে দিয়ে একটু চেক করে নেবেন। আপনি এটা দিয়েও চেক করাইতে পারেন, আপনি যে কলেজ বা ইউনিভার্সিটিতে যাচ্ছেন তাদেরকে দিয়েও আপনি এসওপিটা চেক করে নিতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। নিজের এসওপি সবসময় নিজে লিখবেন, এতে করে আপনার ফিডব্যাকটা অনেক ভালো পাবেন। So thank you so much আমাদের সাথে থাকার জন্য আর আমাদের এতটুকু ট্রাস্ট করার জন্য। আশা করব তোমার যেগুলি গোল আছে সামনে সেগুলো অ্যাচিভ করতে পারো, তোমার সামনে স্বপ্ন পূরণ হোক। পাশাপাশি তোমার ফ্যামিলির জন্য তো দোয়া থাকবে, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করো, আমরা যেন তোমাকে যেভাবে হেল্প করছি প্রত্যেকটা স্টুডেন্টকে ওভাবে হেল্প করতে পারি।
জি জি অবশ্যই।
সো আজকের মতো বিদায় নিচ্ছি। লাস্টে যাওয়ার আগে আমি কি বলবো মুশফিককে যে একটু ওনার ভিসা কপিটা একটু ছবি তুলে, ছবি ক্যামেরার সামনে দেখাই দিক প্লিজ, ভিসাটা একটু দেখাই। এটা হচ্ছে ওর ভিসা কপি, সো দেখতেই পাচ্ছেন আশা করি। সো সবাই ওর জন্য দোয়া করবেন, ওর যেন সব কিছু ফুলফিল হয়। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং BOROPOOL লিমিটেডের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।